কেয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবে, বান্দা বলতো ঈমান মানে কি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন যে উত্তপ্ত মরুভূমির বালুতে শোয়ায়া বুকের উপর পাথর চাপা দিয়ে আমাকে বলা হয়েছিল যে আল্লাহকে ভুলে যাও। তখন সে তৃষ্ণার্ত মুখে বলেছিলাম যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হবে যে খাব্বাব বলতো ঈমান মানে কি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, কামারের দোকানের জ্বলন্ত লোহা আমার শরীরে ঢেলে দেওয়া হয়েছিল আল্লাহকে ভুলে যাওয়ার জন্য, তখনও আমি আল্লাহকে ভুলি নাই। আমার মনে হয় ঈমান মানে এটাই। প্রিয় ভাই বোনেরা, যখন আমাকে আপনাকে প্রশ্ন করা হবে তখন আমরা কি বলবো? যদি বলি যে ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই, তবে শুক্রবার দিন জুমার দিন দামি কাপড় পরিধান করে দামি পারফিউম ব্যবহার করে আমি সবার আগে মসজিদে গেছি, এটা কি আসলে আমাদের ইমানের মানে হিসাবে গণনা করা হবে? যদি বলি যে কোরবানি ঈদে আমি সবার থেকে বড় পশুটা কোরবানি করেছি, যদি বলি যে আমার অনেক ধন সম্পদ ছিল আমি হজ করেছি, আসলে এইগুলো কি আমাদের ইমান হিসাবে বিবেচিত হবে? আমার মনে হয় আসলে এগুলো আমাদের ইমান হিসাবে আমরা বিবেচিত করাতে পারবো না। এই জন্য আমাদের আমলের কোয়ান্টিটি আল্লাহ তাআলার কাছে ম্যাটার করে না। আল্লাহ তাআলার দয়া ছাড়া আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না। কিন্তু আপনার কাছে এমন কি আমল আছে যেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করাতে পারবেন যে আল্লাহ পৃথিবীর কেউ জানে না, শুধু তুমি জানো আর আমি জানি, আমি তোমার জন্য এই কাজটা করে এনেছি। আমার মনে হয় আমাদের এমন একটি স্পেশাল আমল থাকা দরকার যেটা নিয়ে আমরা আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াইতে পারবো।